সকালবেলা এখানে এখন ডিম ভাজা হচ্ছে, কেন জানেন? কালকে রাতে তো আমাদের একটা ছোটখাটো পিকনিক ছিল, আর ওখানে ডিসিশন হয়েছে, ওখানে যে দুধ চিতই যে ছিল না, দুধ চিতই তো আমরা ওখানে এত ভরপেট খাওয়া হয়েছে যে দুধ চিতই আমাদের খাওয়ার কারোর পেটে জায়গা ছিল না। পরে সুপ্তভাবে প্ল্যান করলো যে আমরা সকালে সবাই নাস্তা করি, উনি খিচুড়ি রেডি করবে, তাই আমি ডিম, এই তো, আর ধনেপাতা চাটনি ছিল, ভর্তা ছিল ধনেপাতা। তো সব মিলিয়ে এখন প্ল্যান হচ্ছে সকাল 8টার দিকে আমরা একসাথে হব ছাদে, যে খিচুড়ি, ডিম ভাজা, তারপরে ডেজার্ট হিসেবে দুধ চিতই, এই তো।
ঘুরে যাবেন না নাকি?
নিয়ে আসেন পিঠা।
রেডি।
এটা কোথাকার? রংপুরের না, কোথাকার?
টাঙ্গাইলের।
টাঙ্গাইলের।
রোড পিঠা।
টাঙ্গাইলের ঐতিহ্যবাহী রোড পিঠা। রোড
রোড পিঠা, এইটা যদি তুমি খাও, সেই রকম পিঠা হবে।
হ্যাঁ বলেন, আচ্ছা,
মুখে দিবা ওরকম তেল বেরোবে না, মুখে দিবা আর ময়লা গলে যাবে, এরকম ঝালে মাংসে, তারপরে যে ধনিয়া পাতা, কাঁচা মরিচ, একেবারে মজা হবে।
হ্যাঁ। গলে যাবে সেই পিঠা।
তুমি দেখে অবাক হয়ে যাবা। কিন্তু আমাদের এই পিঠা সেটা হয়নি।
হয় নাই, তুমি ভালো করে খাওয়াইও সবাই রে।
আমি একদিন খাওয়াবো।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আমরা অপেক্ষায় আছি।
আপনি করে নেবেন?
মারাত্মক হয়েছে, মারাত্মক, সেই টেস্ট, সেই
তুমি আবার এটা তুললে আবার ফেসবুকে দিও না, কিন্তু আমার চেহারা ফেসবুকে দিই না।
স্টিকার দেবো, স্টিকার।
খাইলাম না। হ্যাঁ,
আরে না, এটা ডেজার্ট না।
আগে ভাত খাক, ভাত খাক, না
পিঠা দেও। আগে পিঠা দাও।
আগে পিঠা দিয়ে না, ঠিক আগে ভাত খাক, নাহলে পেট ভর্তি হয়ে যাবে গা। পিঠা খেয়ে। ও লাটকা তুলো তুলো তুলো, হ্যাঁ ছেড়ে তো বললাম।
আমি আগে পিঠা।
গরম গরম।
আরে বিয়া, ওই যে লুচি না, একটু লুচি না না ভাবি, ওই যে
এই যে আর কুসুম গল্প হবে।
এখন হচ্ছে লেটকা খিচুড়ি। হ্যাঁ, সুপ্তাভাবে স্পেশাল লেটকা, সুপ্তাভাবে স্পেশাল ভুনা খিচুড়ি, সব একসাথে।
সুপ্তা স্পেশাল।
হ্যাঁ, সুপ্তা স্পেশাল। কালকে দুপুরে ছিল ভুনা খিচুড়ি, আর এখন হচ্ছে সবজি লেটকা খিচুড়ি, তাই না?
এই একটু করে দিব না আর
না, কম করে না, না, না।
আমার প্লেট আনছি, আমি প্লেট আনছি।
নিছেন না একটা নিছেন?
সিরাজগঞ্জে দুধের চা।
আগে পিঠা দাও।
Public demand.
না, ওই যে সিরাজগঞ্জের লোক।
অফিসে বলছে এখনো দেরি হবে, বা পেট সমস্যা।
হ্যাঁ, কি বলছো অফিসকে?
এখনো দেরি হবে, পেটের সমস্যা। এখন কিছু রেখে।
এটা কি হবে ভাই? অফিসে বলছে পেটের সমস্যা।
ফারজানা, আমাদের বাসা থেকে প্লেট নিয়ে আসবা।
এই প্লেট আনছি।
আমার অফিস ঠিক সামনে।
একবার ডিম রুম দিয়ে দেন।
এই যে ডিম এদিকে।
সিরাজগঞ্জ ডেইরি
ও আচ্ছা আচ্ছা, কি দিয়ে দিছে, দিয়ে দিছে, দিয়ে দিছে ভাই, বসে গেছে।
পেঁয়াজ দেখে নিছি।
হ্যাঁ।
করছে তুমি?
ও পেঁয়াজ ভর্তা আমার জামাই করছে, পেঁয়াজ ভর্তা আমার জামাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্পেশাল জাহিদ স্পেশাল।
বুঝতে পারছি।
হ্যাঁ, জাহিদ স্পেশাল পেঁয়াজ। হ্যাঁ, প্রখ্যাত শেফ জাহিদ।
বসার জায়গা দাও।
বসতেছে এখানে বসতেছে।
আরে ভাই,
ওরে যে দেন, আমার জামাই দিছিলাম। আচ্ছা আব্বা, তোমার ওই যে প্লেট এটা।
এই ভিডিও মহিলা পরে যাবে দুই হাতে।
হ্যাঁ, প্রখ্যাত মরিচ ভর্তা জাহিদ স্পেশাল, জাহিদ স্পেশাল মরিচ ভর্তা।
ঝাল একটু বেশি হয়েছে।
আমাদের মনে
ওই কি রে, সবাই আসলো, সুমন ভাই কই? ভাই
পেঁয়াজ তুলবে না সকালবেলা। আমি আর খিচুড়ির সাথে নাম্বার ওয়ান।
বলেন তো ভাই, রেসিপি হচ্ছে জাহিদের।
না, গন্ধ বের হচ্ছে।
আমি আসো।
একটু ফু দিয়ে দিয়ে।
বললাম
যে লবণ দিয়ে বানিয়েছি। নিয়ে নেন। না না, পরে নিয়ে।
এটা নিয়ে ফেলি।
আচ্ছা, আমি হাত
আর কিচ্ছু খায় না ভাই, খালি পিঠাটাই পছন্দ করে। আর তুমি আছো।
আমি গয়না ডালিমের বাসায় আমি গয়না ছাড়া পারতেছি না। 1 2 3 4 5 6 1 7 গোনা ছাড়ি।
হ্যাঁ, এটা কোনো কথা? উনি একটু পিঠে পছন্দ করে।
আঙ্কেল কই? আঙ্কেল চলে গেছে।
লবণের চা, লবণের চা সেই না। মানে শাকিলা ভাই বলছে না, আপনার চা ছাড়া আমার চলেই না। আরে না, ফাজিল চা খেয়ে লবণের চা করে না।
হ্যাঁ, তাই তো শুনতে
এত সুন্দর চা বানায়, এত সুন্দর চা বানায়। কালকে একটু খাই, একটা ভালো ছিল না তো, দুপুরে খিচুড়ি খাইয়ে পেটটা একেবারে গ্যাস গ্যাস হয়ে গেছিল। আমি তো রাতে কিছু খাই
এই দেখে প্লেটটা একেবারে চেটে পুটে খাচ্ছে।
রাতে সবাই এত
আমাদের একদম নষ্ট করে না, একদম না, একদম
খাবার নষ্ট করি না, আমার জামাই
একদম চেটে পুটে একদম সেই মজা।
নিয়ম করে খাবার খাইতে হবে। মজা হয়েছে। Thank you. তোমার মেয়েটারে খাওয়াচ্ছে না কেন?
সুপ্তা ভাবিকে আল্লাহ আরো দীর্ঘায়ু করুক, দীর্ঘায়ু করুক, এনার্জি দান করুক, যাতে উনি আমাদের বারবার উদ্যোগ নিতে পারে। হ্যাঁ, বিভিন্ন রকম।